খবর দেওয়ার লোক তো চলে গেল, আর
বা নীল কম্বলের প্লাস্টিকের চেয়ার, হ্যাঁ ছোট থাকবে।
প্লাস্টিকের চেয়ার, জায়গা ছোট থাকবে, বসতে পারবে। এটা অনলাইন থেকে কিনেছি, দামও কম হবে, নিয়ে গেলে ওদের গায়েও লাগবে না, খুলেও রাখতে পারবে, খুব হালকা
এগুলো কেন
হ্যাঁ, এগুলো গোটা চা পাঁচ এক ছয় কিনে নেবো, বাইরে বসবে তো কফি টেবিল স্যার, দু কাপ কফি, একটা টোস্ট স্ন্যাক্স বসলো, আর ভিতরটা একটু বড় টাইপের করা হবে। নিয়ে কিন্তু তারপর টেস্টিং হবে। আমি থাকলাম না, সুব্রত স্যার, নতুন স্যারকে নিয়ে, আমার সভাপতি স্যারকে নিয়ে টেস্টিং হবে আর কি করে দেখবে, তারপর কিন্তু স্যার অ্যাপয়েন্টমেন্ট। কারণ এখানে এত বড় সুন্দর ইনফ্রাস্ট্রাকচার, আপনি দুটো আইটেম বানান, কিন্তু সেটা একদম সিগনেচার হতে হবে।
সেটা যেন সিগনেচার হয় ভালো।
হুম,
আর চা খাওয়াবেন ভালো, বড় ভাত ছোট ভাত, মাটির ভাত।
তোমার ঠিক হয়ে গেলে
আমাকে না রে ভাই, লোককে লোককে।
এই হাত ঢুকে যাচ্ছে একটু।
হ্যাঁ স্যার।
ওই টেবিলটা, ওইটা নমুনা টেবিলটা আছে।
গ্লাসটা তো এই একটা তো চেঞ্জ হবে আর একটা জল জল ওটা ভাঙবে না।
হ্যাঁ, স্যারকে দেখা।
প্যানেল মানে ফ্রেমের উপরে করছেন তো
ওই টেবিলটা টেবিলটা আর মেয়েরা কেউ আসো, টেবিলটা এইখানটা টেবিলটা টেবিলটা আনতে বলবো স্যার, টেবিলটা আনতে বলবো।
না না না, কলকাতা, ওটা আপনার সেট আছে কলকাতা।
না না চলো। ওদের এই ফার্নিচার গুলো মালদা গিয়ে কোথায় ওরা ফার্নিচার
না, ফার্নিচার স্যার এই সফিস্টিকেটেড ফার্নিচার দেখি, দাও দাও দাও। সকলের তরফ থেকে, ব্লকের তরফ থেকে এবং আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের জেলা আধিকারিক, আমার পিডি সাহেবকে ধন্যবাদ। কারণ এই যে খাদ্য ছায়াটা ছিলই, কিন্তু এটাকে রিনোভেট করে স্টেট অফ আর্ট এইটুকু জায়গার মধ্যে বানানোর যে আইডিয়া, যে ব্রেন চাইল্ড কিন্তু আমাদের পিডি স্যার, উনি মানে আর্থিকভাবে সহায়তা তো ছেড়েই দিলাম, কিন্তু আসল তো জিনিসটার ভাবনা, এই ভাবনাটা পিডি সাহেবের ইয়ে থেকে আসে। তারপর আমার পঞ্চায়েত সমিতি এবং ফুল টিম, আমার জয়েন্ট বিডিও সাহেব, আমার ইঞ্জিনিয়ার, সর্বপ্রতি যে এজেন্সিরা কাজ করেছে সবাইকে ধন্যবাদ জানাই। অত্যন্ত সময়ের মধ্যে এত সুন্দর একটি জিনিস তৈরি করেছেন। আজকে তার শুভ উদ্বোধন হলো রিনোভেশনের পর, এবং এখান থেকে যেন এক মানে গভর্নমেন্টের যেভাবে আমরা আশা করি যে গভর্নমেন্ট ক্যান্টিনগুলো থেকে স্বল্প মূল্যে কোয়ালিটির, আমরা যেটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোয়ালিটির খাবার, স্ন্যাক্স, এগুলো যেন আমরা এখান থেকে করতে পারি, সেই লক্ষ্যই থাকবে। সবাইকে ধন্যবাদ। বিশেষত আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমি আবেদন রাখবো আপনাদের মাধ্যমে যেন এটা সুপ্রচার পায় যে এটা ব্লক ক্যান্টিনে এরকম একটি ক্যান্টিন খুলেছে, যাতে এরাও উৎসাহ পায় আমাদের গ্রুপ যারা আছে।
ওর উপরে যেতে হবে, আড়াইশো, ঠিক আছে। কোয়ালিটি ফুড করতে হবে।
এখানকার লোক যেটা খায়, এখানকার লোক মোমো খায়, এখানকার লোক এগরোল খায়, এখানকার লোক চাউমিন খায় স্যার, ধোসা খায়, দু তিনটে আইটেম বানাক না ভালো করে, তারপরে বাড়াবে।
চাউমিন খাবে, হুম হুম বেশি প্রথম থেকে করতে হবে না।
একদম করার দরকার নেই,
আর ভালো চা করবে, লোকে তো চা খায়।
একদম স্যার প্রেজেন্টেবল।
তুমি যে চাটা বানাচ্ছ ভালো চা, মানে মানে লিয়ে তোমাদের যে অফিসের পাশে যারা চা দেয়।